নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করব ত্রিপুরা সরকারের অ্যানিম্যাল রিসোর্সেস ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের মাধ্যমে প্রকাশিত চাকরির আপডেট নিয়ে, যেখানে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে ত্রিপুরা সরকারের veterinary officer, data entry operator এবং জুনিয়র ইঞ্জিনিয়ারের পোস্টে নিয়োগ করা হচ্ছে। আর এই নিয়োগগুলি থাকছে সম্পূর্ণ টেম্পোরারি আর কন্ট্রাকচুয়াল বেসিস। আর এই আজকের এই নিয়োগে সম্পূর্ণ আলোচনা করব, যেমন যোগ্যতা, বেতন, কী কী ডকুমেন্টস লাগছে, কীভাবে ইন্টারভিউতে অংশগ্রহণ নেবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, যাতে কোনো ডিটেলস তোমরা মিস না করো। প্রথম নোটিফিকেশনটি হচ্ছে ভেটেরিনারি অফিসার ও ডেটা এন্ট্রি অপারেটর পদে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে নিয়োগের নোটিশ নিয়ে, যেখানে ভেটেরিনারি অফিসারের পোস্ট আছে দুইটি, একটি ইউআর আর একটি এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটসদের জন্য। আর একইভাবে ডেটা এন্ট্রি অপারেটর পোস্টও আছে দুইটি, যেখানে একটি ইউআর আর একটি এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটসদের জন্য। তো এখানে কিন্তু পোস্ট বেশি একটা নেই, তো তোমরা তাড়াতাড়ি অ্যাপ্লাই করে নেবে। আর ভেটেরিনারি অফিসারের পদে অ্যাপ্লাইয়ের জন্য তোমার যে যোগ্যতাটা লাগবে তা হলো তোমাদের Bachelors in Veterinary Science and A H degree থাকতে হবে। আর এখানে অ্যাপ্লাই করার তোমার জন্য তোমাদের যে এজ লিমিট থাকছে তা হলো ম্যাক্সিমাম ফর্টি ইয়ার, আর এসসি এসটি ক্যান্ডিডেটসদের জন্য ফাইভ ইয়ারের রিল্যাক্সেশনও থাকছে। আর তাছাড়া তোমাদের ত্রিপুরা ভেটেরিনারি কাউন্সিলে রেজিস্টার্ড থাকতে হবে, আর পিআরটিসি সার্টিফিকেট থাকা তোমাদের বাধ্যতামূলক। এই জবটি থাকছে সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিস টুয়েলভ মান্থের জন্য, যেখানে তোমাদের মান্থলি স্যালারি থাকছে ফিফটি সিক্স থাউজেন্ড ট্যাক্স কাটার পর। আর এখানে তোমাদের পোস্টিং ত্রিপুরা যে কোনো জায়গায় হতে পারে। তারপর হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে অ্যাপ্লাইয়ের জন্য তোমার যে যোগ্যতা লাগবে তা হলো তোমাদের এইচএস প্লাস টু, অর্থাৎ তোমাদের টুয়েলভ পাস হতে হবে। আর তোমাদের এখানে কম্পিউটার নলেজ থাকতে হবে এবং কম্পিউটার কোর্সের সার্টিফিকেটও থাকতে হবে। আর এখানে অ্যাপ্লাই করতে হলে তোমাদের যে যে এজ লিমিট থাকছে তা হলো maximum forty years same. S C S T ক্যান্ডিডেটদের জন্য ফাইভ ইয়ারের রিল্যাক্সেশন থাকছে। তাছাড়া এখানেও তোমাদের পিআরটিসি থাকতে হবে। আর এই চাকরিটিও থাকছে টুয়েলভ মান্থের কন্ট্রাকচুয়াল বেসিস, যেখানে স্যালারি থাকছে মান্থলি টোয়েন্টি থাউজেন্ড। আর তোমাদের যে কোনো জায়গায় ত্রিপুরার পোস্টিং হতে পারে। আর এখানে যে সিলেকশন প্রসেসটা থাকছে তা হবে একশো নম্বরের ভিত্তিতে, যেখানে ভেটেরিনারি অফিসারের জন্য একাডেমিক মার্কস তোদের Bachelors in Veterinary Science and H থেকে এইট্টি ফাইভ নম্বর, আর ইন্টারভিউতে থাকবে ফিফটিন নম্বর। আর ডেটা এন্ট্রি অপারেটরের পোস্ট পোস্টের জন্য তোমাদের একাডেমিক মার্কস বা হায়ার সেকেন্ডারি মার্কস থেকে নেওয়া হবে এইট্টি ফাইভ, আর ইন্টারভিউ থাকবে ফিফটিন নম্বর। আর সিলেকশন প্রসেসটা হবে সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে, যেখানে ভেটেরিনারি অফিসারের জন্য ইন্টারভিউ নেওয়া হবে তিন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে। প্লেস হচ্ছে ডাইরেক্টর অফ এ আর ডিডি এর কনফারেন্স হল, পিএন কমপ্লেক্স, গোর্খাবস্তি, আগরতলা। আর ডেটা এন্ট্রি অপারেটরের ইন্টারভিউ নেওয়া হচ্ছে চার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে একই ভেন্যুতে। আর রেজিস্ট্রেশনের টাইম হচ্ছে সকাল সাড়ে দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত। যে সব ডকুমেন্টস নিয়ে তোমাদের যেতে হবে তা হলো যেমন application format, photo I D proof, marksheet and certificate. Veterinary অফিসারদের জন্য বিভি এসসি অ্যান্ড এইচ এবং ডেটা এন্ট্রি অপারেটরদের জন্য এইচএসএস সার্টিফিকেট থাকতে হবে। আর এজ প্রুফ সার্টিফিকেট অথবা তোমাদের এখানে মাধ্যমিক মার্কশিটও জমা দিতে পারো।
বা admit card, P R T C certificate, data entry অপারেটরের জন্য কম্পিউটার কোর্স সার্টিফিকেট। আর যদি কোনোখানে তোমরা সরকারি চাকরি করে থাকো, তাহলে তোমাদের এনওসিও জমা দিতে হবে। অ্যাপ্লাই করার জন্য তোমাদের ওয়েব এআরডিডি ওয়েবসাইটে ভিজিট করে সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে আর অ্যাপ্লিকেশন ফর্ম ফর্মেটটি প্রিন্ট করে ফিল আপ করতে হবে। আর তোমাদের এক একটা ডেমো অ্যাপ্লিকেশন ফর্মেট দেখে দিচ্ছি। যদি তোমরা ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন ফর্মেট না পাও, তবে এরকম ফর্মেট রেডি করে প্রিন্ট করে অ্যাপ্লিকেশন করতে পারবে। তাছাড়া সমস্ত ডকুমেন্টের অরিজিনাল সেলফ অ্যাটেস্টেড কপি সঙ্গে নিতে হবে। ইন্টারভিউ দিন সকাল সাড়ে দশটা থেকে দুটা এর মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর নোটিফিকেশন দেওয়া হয়েছে তা হলো জুনিয়র ইঞ্জিনিয়ারের পোস্টে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার করেছে তাদের জন্য। এটিও কন্ট্রাকচুয়াল বেসিস পোস্টে শুধুমাত্র একটি এসটি ক্যান্ডিডেটদের জন্য। আর যেখানে মান্থলি স্যালারি থাকছে বিশ হাজার টাকা, আর এটি একটি ফিক্সড পে। প্রাথমিকভাবে নয় মাসের জন্য এটি নিয়োগ করা হচ্ছে। পারফরমেন্স এবং সরকার নেসেসিটি অনুযায়ী এটি বাড়তে বা কমতেও পারে। কোয়ালিফিকেশনে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা থাকতে হবে সরকার দ্বারা স্বীকৃত কোনো রিকগনাইজড ইনস্টিটিউট থেকে। আর এর জন্য বয়সীমা থাকা লাগছে তিরিশে অগস্ট দু হাজার পঁচিশ অনুসারে চল্লিশ বছরের বেশি হতে পারবে না, কিন্তু এসটি ক্যান্ডিডেটসদের জন্য পাঁচ বছরের ছাড়ও আছে। আর তোমাদের এখানে পিএস পিআরটিসি মাস্ট থাকতে হবে, আর বেঙ্গলি অ্যান্ড ককবরক নলেজও থাকতে হবে। অ্যাপ্লাই করার জন্য এখানে তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশনের কোনো ঝামেলা নেই। ওয়াক ইন ইন্টারভিউর দিন তোমাদের পিডিএফ এর অ্যাপ্লিকেশন ফর্মেটটা ব্লক লেটার ফিল আপ করে সাবমিট করতে হবে, সাথে ডকুমেন্টসের ফটোকপি। ইন্টারভিউ ডেট তিরিশে অগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে এগারোটা থেকে। আর প্লেস হচ্ছে same, Director of A R D D conference hall, P N complex, Agartala. R interview appearing হওয়ার সময় তোমাদের original document, self attested photocopy সঙ্গে নিয়ে যেতে হবে। তাছাড়া যেমন পিআরটিসি, আধার কার্ড, মাধ্যমিক এডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট, ডিপ্লোমার মার্কশিট, ক্যাটাগরি কাস্ট ক্যাটাগরি সার্টিফিকেট আর দুটি পাসপোর্ট সাইজ ফটো, আর কোনো গভর্নমেন্ট চাকরি করলে এনওসি সার্টিফিকেট জমা দিতে হবে। আর আর তাছাড়া তোমরা অবশ্যই পিডিএফটা একবার ভালো করে পড়ে নেবে অ্যাপ্লাই করার আগে। আর আমি ডিসক্রিপশনে পিডিএফগুলি অ্যাড করে দেবো। আর তোমাদের জন্য কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারো। আর তাছাড়া তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।